125 সিসির বাইক, সামনে রয়েছে কিন্তু ক্লাসিক 350। এক্ষুনি ওরা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। কত স্পিড মেনটেন করে এসেছিলে। তো আমরা এখন চলে এসেছি কিন্তু প্রায় ফারাক্কা বাকি, এখান থেকে আর মাত্র 5 কিলোমিটার দূরে। তো আমার ঠিক বাঁ দিকে দেখছি এটা হচ্ছে Farakka bridge. Hi, welcome back to my channel adventure with Arnab, এবং তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটা নতুন পাহাড়ের জার্নিতে। এখানে আমরা রয়েছি দুজন, আমার সাথে রয়েছে সামনে রয়েছে আমাদের দুজন, টোটাল আমরা আরও যাচ্ছি সাতজন।
বিজয়,
তো সবার সাথে প্রথমে আমরা মিট করবো, দেন তারপরে আস্তে আস্তে করে আমরা আমাদের যে জার্নি কলকাতা থেকে শিলিগুড়ি, এই জার্নিটাকে একটা এক্সট্রিম পর্যায়ে নিয়ে যাবো, তাই তো?
মেন পাগলের খেলা হবে সব।
এখানে শুধুমাত্র দুটো পাগল, বাকি সব কটা পাগল এক জায়গায় হোক, দেন তারপরে শুরু হবে কিন্তু আমাদের এই জার্নির আসল মজা। আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার হবে। এবারে কলকাতা থেকে দার্জিলিংয়ের টোটাল দার্জিলিংয়ের পাহাড়ের একদম অজানা গ্রামে থেকে শুরু করে অফরোডিং থেকে শুরু করে প্রচুর প্রচুর অ্যাডভেঞ্চারে সমস্ত কিছু আমাদেরকে দেখাবে কিন্তু এই বাইকটা। এবারে আমাদের যে জার্নি হচ্ছে, আমরা একটা group ride করছি আমাদের অ্যাডভেঞ্চার উইথ অর্ণব ফ্যামিলির টোটাল সাতজন মিলে আমরা group ride করছি। আর এই সাতজন মিলে কিন্তু আমরা ওই পাহাড়ে, ওই দার্জিলিংয়ের কোনো এক অজানা গ্রামে, কোনো এক অজানা ঝর্ণার ধারে আমরা চুটিয়ে জীবনকে উপভোগ করবো একটা অন্য রকমের। bike Ride তো সবাই করে, বাট আমরা অন্য কিছু করব, কি করব সেটা সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো আগে আমরা সবাই একসাথে হই, let's go. তো চলো এবার জার্নি শুরু করা যাক আমাদের কলকাতা থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে। তো এবারে জার্নি কিন্তু আমরা শুরু করছি একটু অন্যরকম ভাবে। আমরা শুরু করছি একদম বেথুয়া ডহরি টোল প্লাজার এখান থেকে। তো আমাদের যে দুজন রয়েছে তারা একদম সামনে দাঁড়িয়ে রয়েছে, এখানে দেখছো। তোমার নাম দাদা? সৌরভ। সৌরভ দা কি পড়ে গেছে? গ্লাভস একটা না দুটোই? তন্ময় দা, তন্ময় দা। তো তন্ময় দা যাচ্ছে, তন্ময় দা Hunter 350, আমাদের Hunter 350 আর দাদা রয়েছে কিন্তু সুপার স্প্লেন্ডার একদম। চলো আমরা এখানে টোটাল চারজন আছি, মানে আমাদের তিনটে বাইক এক জায়গায় হয়ে গেছে। আর তিনটে বাইক সামনে রয়েছে, সামনে বলতেছি আহিরার হোটেল, ওখানে রয়েছে দুটো বাইক, আর একটা বাইক রয়েছে কিন্তু আমাদের রায়গঞ্জে। তো টোটাল আমাদের উদ্দেশ্য প্রথম আমরা সবাই একসাথে হব, দেন তারপরে আমাদের এই যে জার্নি কলকাতা থেকে শিলিগুড়ির যে জার্নি, সেই মজাটা নিতে থাকবো। তো চলো সবার প্রথমে আমরা একসাথে হই, দেন তারপরে মজা নিতে নিতে আমরা শিলিগুড়ির দিকে যাবো। Let's go. ও ভাই এক্সস্ট সাউন্ড, দুই পৃথিবী। রয়্যাল এনফিল্ডের অনেক বাইক আছে, অনেক ভালো ভালো বাইক আছে, but this is my dream bike ভাই। এখন যত সকাল হচ্ছে তত কিন্তু প্রকৃতির সৌন্দর্যটা কিন্তু আরো বাড়ছে। এখন টাইম হয়ে গেছে 8:07, আর আমরা চলে এসেছি প্রায় মোরগ্রামের কাছাকাছি। আর আমাদের ঠিক পাশে যাচ্ছে আমাদের হান্টার ভাই, অসাধারণ রাইড হচ্ছে। তো সকাল এখন টাইম হয়ে গেছে 9:20, মানে সকালবেলায় অনেকটাই হয়ে গেছে। এখন আমাদের কিছু খাবার খেতে হবে। এখন আমরা দাঁড়িয়েছি এখানে একটা ধাবাতে, ধাবাতে আমরা কিছু খাবার অর্ডার করেছি, খাবার খাচ্ছি আমরা আজকে সকালে। এখন রুটি, এখানে রয়েছে তরকা, আর হচ্ছে আমাদের পেঁয়াজ।
তো আমরা এখন চারজন এখানে খাওয়া দাওয়া করবো, দেন এখান থেকে আমরা সামনের দিকে বেরোবো। সবাই আগে একসাথে হই, কি রেডি তো সবাই মোটামুটি তৈরি? Let's go. তো এখন আমাদের সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন সময় হয়ে গেছে 9:30। এবার আমরা সামনের দিকে যাচ্ছি আমাদের সবাই একসাথে মিট হওয়ার জন্য। ধুলিয়ান বাকি এখান থেকে 24 কিলোমিটার। আর আমরা এখন চলে এসেছি কিন্তু আহিরান ব্রিজে। এই ব্রিজ থেকে আমাদের পাহাড়ের জার্নি শুরু। এখনকার বাচ্চা বাচ্চা জেনারেশনরা ফোন পাবজিতে খেলে, আর এখানে দেখো ফারাক্কায় চলে এসেছি। কি অসাধারণ সুন্দর একটা জায়গা, এখানে ক্রিকেট খেলা হচ্ছে। ভাই এইসবের মজা তোমরা কি বুঝবা, জীবনের মজা তো এইসব জায়গাতেই আছে। তো আমরা এখন চলে এসেছি কিন্তু প্রায় ফারাক্কা ব্রিজের কাছাকাছি। ফারাক্কা বাকি এখান থেকে আর মাত্র 5 কিলোমিটার দূরে। আমার ঠিক বাঁদিকে যে রেলওয়ে স্টেশনটা দেখছো এটা হচ্ছে ফারাক্কা রেলওয়ে স্টেশন, আর ঠিক আমার সামনে রয়েছে কিন্তু ফারাক্কা ব্রিজ। গুয়াহাটি শিলিগুড়ি ডালখোলা একদম পুরোপুরি সোজা। তো আমার ঠিক বাঁদিকে দেখছো এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ, আর আমার ঠিক ডান দিকে ওখানে কিন্তু তৈরি হচ্ছে আমাদের নতুন ব্রিজ। ও ভাই কি লাগছে! তো এরই সাথে সাথে কিন্তু আমাদের ফারাক্কা ব্রিজের যে রাইড সেটা কমপ্লিট হচ্ছে। আমরা এবার ফারাক্কাটাকে পার করে আমরা কিন্তু এবার যাবো কিন্তু মালদার দিকে। Hunter 350 ভাই কেমন সার্ভিস এখনো অবধি। তো এখন কিন্তু আমরা চলে এসেছি কিন্তু ফারাক্কা রায়গঞ্জ টোল প্লাজাতে। এটাকে পার করে আমরা সামনে যাচ্ছি যে মালদার দিকে। তো আমার ঠিক বাঁদিকে চলে যাচ্ছে হচ্ছে মালদা টাউন, আর আমরা ঠিক সোজা যাচ্ছি হচ্ছে মালদা হয়ে রায়গঞ্জের দিকে। এদিক থেকে ঠিক বাঁদিকে রাস্তাটা ধরলে কিন্তু আমরা পৌঁছে যেতাম হচ্ছে মালদা টাউনে, বাট আমরা যাবো হচ্ছে কি শিলিগুড়ির দিকে। তো আমরা ফ্লাইওভার ধরে আমরা মালদা বাইপাস ধরে আমরা কিন্তু মালদাটাকে ক্রস করে বেরিয়ে যাবো হচ্ছে রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে ডালখোলা, ডালখোলা থেকে আমরা যাবো হচ্ছে শিলিগুড়ির দিকে। আমি বাইক নিয়ে অনেক জায়গায় ঘুরতে গেছি, বাট সারা ভারতবর্ষ হয়তো শুধুমাত্র এই বাংলাতেই এরকম মেন ন্যাশনাল হাইওয়ের ওপরে পুলিশ দাঁড়িয়ে বাইক ধরে। আরে ভাই আর কত নিচে নামবে। আমরা কলকাতা থেকে স্পিতি ভ্যালি হয়ে লাদাখ অব্দি গেছি, প্রায় 3000 কিলোমিটারের জার্নি। সিরিয়াস বলছি, একটা রাজ্যে আমরা একটা জায়গায় আমরা কোনো পুলিশ দেখিনি, বাট এটা পশ্চিমবঙ্গ ভাই। ও হো হো হো, শিলিগুড়ি বাকি আছে এখান থেকে 180 কিলোমিটার, আর এখান থেকে ঠিক 2 কিলোমিটার সামনে আমাদের যে বাকি টিমের তিনজন রয়েছে ওরা ওখানে দাঁড়িয়ে রয়েছে। এখন সময় হয়ে গেছে কিন্তু 12:44, আর আমরা রয়েছে এখন রায়গঞ্জে। সামনে রয়েছে আমাদের রায়গঞ্জ একটা ব্রিজ, কি লাগছে জাস্ট দেখো। এখানে আমাদের তিনজন থাকার কথা, বাট কোথায়? কি লাগছে ভাই। ডালখোলা বাকি রয়েছে এখান থেকে আর মাত্র 40 কিলোমিটার। মোটামুটি সবাই এক হয়ে গেছে। তো এখন আমরা চলে এসেছি রায়গঞ্জ, আর আমাদের বাকি যে তিনজন ছিল আমাদের গ্রুপ মেম্বার বিগিদা, দাদা, টোটাল আমাদের যে গ্রুপ ছিল টোটাল 7 জনের, সবাই আমরা এখানে চলে এসেছি। তো চলো,
নেক্সট আর দেখা হচ্ছে না, যদি রাইডে যায় তাহলে দেখা হবে।
কি নাম তোমার? কৃষ্ণ।
আমাদের রাস্তা হয়েই আসতে হবে।
চলো আমরা এবার পাগলামি করে আসি, দেন তারপরে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো।
ওটা ভাই
ও নমস্কার।
ভালোভাবে সবাই দেখে শোনা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। তো 1 2 3 4 5 6 সব কটা গাড়ি এবার একসাথে, এবার খেলা জমবে। তো এখন সময় হয়ে গেছে 3:42, আর এরই সাথে সাথে আমরা চলে এসেছি কিন্তু ডালখোলাতে। শিলিগুড়ি বাকি রয়েছে এখান থেকে আর 127 কিলোমিটার। তো এখান থেকে ঠিক বাঁদিকে গেলে কিন্তু বিহার। ডালখোলা থেকে এখন আমরা সোজা যাবো কিন্তু শিলিগুড়ির দিকে। আগেই রাস্তাটা খারাপ ছিল, বাট এখন কিন্তু কাজ হয়ে রাস্তাটাকে ঠিক করা হয়েছে। তো এখন আমাদের গ্রুপে যে টোটাল আমরা 7 জন আছি, 7 জন আমরা একসাথে হয়ে গেছি। তো এখন আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করলাম। তো আমাদের টোটাল 6টা গাড়ি, তোমাদেরকে সব কটা গাড়ি দেখেছি, বাট আমাদের সব থেকে স্পেশাল যে গাড়ি সেটা কিন্তু আমাদের এই HF ডিলাক্সটা। তুমি কত কিলোমিটার কত স্পিড মেনটেন করে এসেছিলে? 70-80? আরে বাপরে, প্রচণ্ড গরম না। তো এখন আমাদের একটুখানি স্নান করতে ইচ্ছা করছে, তো আমরা এখন চলে এসেছি একটা নদীর ধারে। তো নদীর মধ্যে এখন আমরা স্নান করব। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমাদের স্নান করতে লাগবে, তো তার জন্য আমরা চলে এসেছি কিন্তু স্নান করার জন্য ঘাটে। চলো আমরা বেশি সময় নষ্ট করবো না, বুঝলা? শিলিগুড়িতে আমরা আলো থাকতে থাকতে পৌঁছাতে চেষ্টা করবো, ঠিক আছে? তো পিছনে এখন যে নদীটা দেখছো, তো এখানে এখন আমরা দুজন মিলে স্নান করলাম, তো স্নান করা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি কিন্তু শিলিগুড়ির দিকে। তো এখন টাইম হয়ে গেছে 3:02, আর আমরা চলে এসেছি কিন্তু বোতল বাড়িতে। সুপার স্প্লেন্ডার 125 সিসির বাইক, সামনে রয়েছে কিন্তু ক্লাসিক 350, আর তার সামনে রয়েছে কিন্তু আরো একটা হান্টার, আর তার সামনে লর্ড SP 125, সব থেকে হাই সিসির বাইক আমাদের বাপ গাড়ি ভাই। লো সিসির বাইক HF deluxe যে বাইকটা রয়েছে ওটা আমাদের একদম গ্রুপকে লিড করছে, আর আমাদের সমস্ত হাই সিসির বাইকগুলো একদম পিছনে আস্তে আস্তে লাইন দিয়ে আসছে। এখান থেকে শিলিগুড়ি বাকি রয়েছে আর মাত্র 144 কিলোমিটার, কিষানগঞ্জ বাকি রয়েছে এখান থেকে আর মাত্র 27 কিলোমিটার। ডালখোলা থেকে আসতেই কিন্তু ওরে ভাই সুরের নাতি, এটা কি গান্ডু নাকি? কিছুদিন আগেও কিন্তু ডালখোলা যখনই আমরা পার করতাম এই রাস্তা কিন্তু প্রচন্ড খারাপ ছিল, প্রচন্ড খারাপ। বাট এখন কিন্তু ডালখোলা থেকে শিলিগুড়ি যাওয়ার রাস্তা সেটা কিন্তু একদম ঠিক হয়ে গেছে। আগে কিন্তু অনেকেই বোতলবাড়ির রাস্তাটা ধরা হতো, বাট এখন সেটা ধরার কোনো প্রয়োজনীয়তা নেই, because রাস্তাটা কেমন আছে তোমরা দেখতেই পারছো, কি জাস্ট লাগছে দেখো। এখন টাইম হয়ে গেছে 3:57, মানে বিকাল হচ্ছে, আর সূর্যটা যখন হালকা আলো দিচ্ছে না, আর সাথে পুরো গ্রিনারি, অসম্ভব সুন্দর লাগছে। আর জাস্ট কিছুটা দূরেই রয়েছে কিষানগঞ্জ, দেন কিষানগঞ্জ পার করলে কিন্তু আমরা চায়ের বাগানগুলো দেখতে পারবো। আর এরকম হালকা আলোতে চায়ের বাগানগুলো কি লাগবে ভাই, ও। তো এখন বিকাল হয়ে গেছে, আমাদের তিনজনের খাওয়া হয়নি। আমরা এসেছিলাম কিন্তু কানকি ধামে, এখানে এসে আমরা দুপুরবেলায় খাবারটা খেয়ে নিলাম। দেন এখানে আমাদের জুতো রাখা আছে, জুতোটা নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আর এখানকার পুরো এরিয়াল ভিউটা দেখো কি সুন্দর। তো এখানে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, এবার আমরা যাবো হচ্ছে কি শিলিগুড়ির দিকে। Let's go. তো এখন আমরা চলে এসেছি কিষানগঞ্জ, কিষানগঞ্জ 1 কিলোমিটার, আর ইসলামপুর বাকি রয়েছে এখান থেকে আর 30 কিলোমিটার। তো চলো।
সব ছাগলগুলোকে এখানে খুলে রেখে দিয়ে যাবে, যখনই অ্যাক্সিডেন্ট হবে তখনই দৌড়ে দৌড়ে চলে আসবে। এক্ষুনি তিনটে গাড়ি পরপর অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল প্রত্যেকটা। দেখো ছাগলগুলোকে খুলে রেখে দিয়ে গেছে, এক রাস্তার মধ্যে চলে আসবে, যে কোনো গাড়ি এসে অ্যাক্সিডেন্ট করবে, দৌড়ে দৌড়ে তখন চলে আসবে। তো এখন কিন্তু আমরা চলে এসেছি কিষানগঞ্জে। আমার ঠিক বাঁদিকে দেখছো কিষানগঞ্জ রেলওয়ে স্টেশন। আর এখান থেকে আমরা যাচ্ছি কিন্তু শিলিগুড়ির দিকে। শিলিগুড়ি বাকি রয়েছে এখান থেকে আর মাত্র 110 kilometre. So let's go. Hunter Hunter ভাই ভাই ভাই, বাপ গাড়ি বাপ। সামনে রয়েছে বিগিদা, বিগিদা তার ক্লাসিক 350 নিয়ে। আর আমাদের গ্রুপের একদম লিড করছে আমাদের HF deluxe, আমাদের অ্যাক্সেসরির বাইকটা। আমরা এখন চলছি কিন্তু অলমোস্ট প্রায় 70 কিলোমিটার স্পিডে, আর আমাদের সামনে যাচ্ছে কিন্তু আমাদের HF deluxe 100 সিসির বাইকটা। তো তোমাদের কাছে যদি একদম লো সিসির বাইক থাকে ভাই, তুমি নিশ্চিন্তে 50 থেকে 60, 60 থেকে 65 স্পিড মেনটেন করতে পারো, যেটা আমি মনে করি একদম এনাফ একটা স্পিড। আর তুমি চেষ্টা করবে মিনিমাম 60 থেকে 80 কিলোমিটার, এর বেশিও যাওয়া যেতে পারে, বাট তুমি চেষ্টা করবে এর মধ্যেই গাড়িটাকে মোটামুটি 20 মিনিটের একটা রেস্ট দেওয়ার জন্য। তাহলে কী হবে, তুমি যতটা বড় জার্নি করো না কেন, তুমি যতটা সুন্দর জার্নি করতে যাও না কেন, পুরো জার্নিটা কিন্তু তোমাকে তোমার গাড়িটা তোমার সাথ দেবে, তোমার জার্নিটাকে স্বপ্নের মতন করবে। তো চলো এই কম্বিনেশনটা মেনটেন করো, দেখো একদম দারুণভাবে তোমরা এনজয় করতে পারবে। তো চলো আমরা এখন যাচ্ছি কিন্তু শিলিগুড়ির দিকে। শিলিগুড়ি বাকি রয়েছে এখান থেকে আর মাত্র 95 কিলোমিটার। তো এখন আমরা চলে এসেছি শিলিগুড়ির প্রায় কাছাকাছি। এখন সময় হয়ে গেছে 6:36। আমাদের এখান থেকে শিলিগুড়ি টোটাল ডিস্টেন্স বাকি রয়েছে এখনও কিন্তু 34 কিলোমিটার। আস্তে আস্তে এখানকার ওয়েদার কিন্তু একটু মেঘলা মেঘলা করছে, জানি না কালকে কি হবে। কালকে থেকে আমাদের পাহাড়ের রাইড, পাহাড়ে অ্যাকচুয়ালি আমরা করবো অনেক রকমের অ্যাডভেঞ্চার। মানে নর্মাল রাইড করলে বৃষ্টি বৃষ্টি আসলে কোনো সমস্যা নেই, বাট আমরা যেই রকম জিনিস করবো সেক্ষেত্রে বৃষ্টি আসলে অনেক প্রবলেম হতে পারে। বাট তার মধ্যে থেকেও আমরা কিছু না কিছু তো অবশ্যই অ্যাডভেঞ্চার করবো। যদি বৃষ্টি আসে আমাদের প্ল্যান চেঞ্জ করবো, বাট অ্যাডভেঞ্চার আমরা থামবো না। লাস্ট যে পয়েন্ট সেটা হচ্ছে আমরা আমাদের আজকের যে জার্নি কলকাতা থেকে শিলিগুড়ি, সেই জার্নিটা কিন্তু কমপ্লিট করছে কিন্তু আমাদের Hunter 350-র সাথে। আমাদের এই হান্টার যে কালারটা সেটা কিন্তু টোকিও ব্ল্যাক, একদম নতুন কালার। এই বাইকটা আমাদের পারচেস করা হয়েছে মাত্র 7 দিন আগে। 7 দিনের মধ্যে 500 কিলোমিটার আমরা চালিয়েছি, চালিয়ে সেটাকে সার্ভিস করে আমাদের এই জার্নিতে নিয়ে এসেছি। 17,000 আমাদের পেজ মেম্বার ছিল, সমস্ত পেজটাই কিন্তু পুরোপুরি একদম হ্যাক হয়ে নষ্ট হয়ে গেছে। আমরা এখন আবার নতুন করে চেষ্টা করছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে, যদি আমাদের এই অ্যাডভেঞ্চার, আমাদের এই পাগলামোগুলো তোমাদের ভালো লাগে, অবশ্যই আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করো, আমাদের পেজটাকে ফলো করো, সাথে থাকো। প্রচুর কিছু কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসছি, because Bangla ভাষাতে এতদিন সবাই bike Ride করেছে, বাট আমরা বাইক রাইডের সাথে এমন কিছু করব যেটা তোমাকেও, আমাদের সাথে সাথে তোমাকেও সারা জীবনের জন্য কিছু কিছু ভালো মেমোরি কালেক্ট করতে বাধ্য করাবে, এমন কিছু অনুভূতি যেই অনুভূতিটা সারা জীবন তোমার সাথে থেকে যাবে। তো চলো আপাতত সন্ধ্যা হয়ে আসছে, 6:39 বাজে, আমরা এখন শিলিগুড়িতে পৌঁছাই আমাদের হোটেলে, দেন তারপরে ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
শিলিগুড়ির একদম কাছাকাছি আসলে যেই জিনিসটা দেখে তুমি সব থেকে বেশি বুঝতে পারবে সেটা কিন্তু আমাদের ঠিক বাঁ পাশে, আমাদের ঠিক ডান পাশে এই চায়ের বাগানগুলো কি সুন্দর লাগছে, জানি না বোঝা যাচ্ছে না। ও ভাই ক্যামেরাতে কি আর বোঝা যাবে, বাট যেই জিনিসটা চোখে দেখা যায়, just look at the view. আহা, আর এই একটা জিনিস এই রাস্তার সব থেকে ভয়ঙ্কর, রং সাইড থেকে সবাই বাইক চালায়। শিলিগুড়ি আসার আগে এরকম সারি সারি চায়ের বাগান, সত্যি বলছি চোখটাকে জুড়িয়ে দেবে তোমার। তো আমরা কিন্তু এখন চলে এসেছি আমাদের শিলিগুড়ি জার্নির, আমাদের কলকাতা থেকে শিলিগুড়ি জার্নির একদম লাস্ট টোল প্লাজাতে। তো এই টোল প্লাজাটা পার করে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। আর আমরা এখন সোজা না গিয়ে আমরা কিন্তু ডান দিকে যে ফুলবাড়ির রোডটা আছে সেই রোডটা ধরবো। সেই রোড ধরে ডাইরেক্ট আমরা গিয়ে পৌঁছাবো কিন্তু আমাদের হোটেলে। আমাদের হোটেলে আজকে আমরা থাকছি, সেখান থেকে আমরা কালকে বেরোবো। কালকের জার্নি ভাই অসম্ভব সুন্দর হতে চলেছে। কালকে অনেক কিছু নতুন প্ল্যান করা আছে, নদীর ধারে স্নান করা থেকে শুরু করে নদীর ধারে রান্না করে খাওয়া থেকে শুরু করে পাগলের মতন কালকে আমরা উপভোগ করবো, পাগলের মতন আমরা কালকে জীবনটাকে দেখবো সবার থেকে আলাদা। bike Ride আমাদের কাছে কোনো ফ্যাক্টই না, আমাদের কাছে যেটা ফ্যাক্ট ভাই সেটা হচ্ছে কি চুটিয়ে জীবনটাকে উপভোগ করা। কালকে সেটা হবে, সবাই সাথে থাকো। তো বাগডোগরা এখান থেকে রয়েছে 14 কিলোমিটার, ঠিক বাঁদিকে ফুলবাড়ি আর জলপাইগুড়ি সোজা। ফুলবাড়ি এখান থেকে রয়েছে আর 20 কিলোমিটার দূরে। আর সময় হয়ে গেছে কিন্তু এখন 6:48। তো চলো এবার আমরা যাচ্ছি ফুলবাড়ির দিক হয়ে আমরা শিলিগুড়ি আমাদের হোটেলে। Let's go. তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে এসেছি আমাদের শিলিগুড়িতে হোটেলে। এখানে আমাদের সমস্ত কটা বাইক রয়েছে, এখানে আমার বাইক রয়েছে, এখানে সবার বাইক রয়েছে। তখন আমরা এখানে রিসিপশনে রয়েছে, সমস্ত কিছু ডকুমেন্টস জমা করে আমরা রুমে যাবো, রেস্ট নেবো। আজকের দিনটা এখানে একটুখানি আনন্দ করে কাটিয়ে দেবো, ব্যাস। তো এখন আমরা
এই জলটা যে এতটা ঠান্ডা, মানে 8 ইঞ্চি জিনিস 2 ইঞ্চি হয়ে যাবে।